ড্রেনেজ দিয়ে তো জল বেরোচ্ছে, ঢুকুক ভেতর, কি করছে?
সমুদ্র, এই বিশাল সমুদ্র, সেটা গান আছে না?
কলকাতাও ডুবে যায় মাঝে মাঝে।
হাই বন্ধুরা, বুঝতে পারছেন না তো আমি কেন চেন্নাই এসেছি? এতদিন শর্ট দিয়েছি, সব দিয়েছি। তো আজকে ফার্স্ট অ্যান্ড ফার্স্ট ডে আমার ছেলেকে নিয়ে হচ্ছে অনবোর্ড জয়েনিং। তো সেটার জন্য আমি যাচ্ছি কোম্পানিতে, কারণ সকাল মানে আমরা এসেছি তার আগের দিন ঠিক। তো খুব আনন্দ, খুব আনন্দ। মানুষের অনেক অবহেলার শিকার হয়ে আজকে আমি ঠিক জায়গা মতো এসে দাঁড়াতে পেরেছি। আশীর্বাদ করবেন আমার ছেলে যেন আমার মতো হয়, কখনো কাউকে কোনো রকম যেন অপমান অপব্যবহার না করে। যাই হোক, চেন্নাই শহরটা ভীষণ সুন্দর, প্রচুর ব্র্যান্ডেড জিনিস, তারপরে কাঞ্জিভরম, সুন্দর সুন্দর সব, মানে একদম IT hub, যেখানে প্রচুর বাচ্চারা চাকরি করছে। সকাল থেকে উঠে দেখবেন বড় বড় সব রাস্তা, নিট অ্যান্ড ক্লিন। আমি একটা IT হাবের মাঝখানে বসে আছি, ওইখানে ঘর ভাড়া নিয়েছি, পার ডে দু হাজার টাকা করে নিয়েছে ঘর ভাড়া, ঠিক আছে, কিন্তু আমরা খুব ভালো ফেসিলিটিতে রয়েছি। আজ দশ দিন ধরে আমরা এখানে রয়েছি। এটা টিসিএস এর অফিস। তো যাই হোক, আমার ছেলে অফিসে জব করে না, যেতে গিয়ে দেখলাম। তো আমার কিছু সিক্রেট রাখা এখানে দরকার, তাই সব দেখাতে পারলাম না। আর এখানে জানেন তো তালের শ্বাস উঠে গেছে, আমরা তালের শ্বাস খেয়ে নিয়েছি। একটু আগে গাড়িতে যেয়ে দেখলেন সেটা আমার ছেলে। দুপুরের লাঞ্চ সেরে নিলাম, মাংস ভাত। একটা বিহারি হোটেল আছে, তারা খুব ভালো রাঁধে। আর আমার হোটেল থেকে দেখতে পাচ্ছেন ঘরে ফিরে আসার পর প্রচুর বৃষ্টি। আমরা এখন যাব মারিনা বিচে। মারিনা বিচ খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেক রকম ফেস্টিভ্যাল হয়, অনেক রকম জিনিস কিনতে পাওয়া যায়, হাতে তৈরি জিনিস কিনতে পাওয়া যায়। তো যাই হোক, এত দূর থেকে ঘরে বয়ে আনার মতো ক্ষমতা আমার নেই। তো যাই হোক, ছেলেকে মাছ ভাজা কিনে দিতে হবে। অল্প একটু চিংড়ি মাছের দামই কিন্তু একশো টাকা, আর একটা মাছের পিস তিনশো টাকা। কিনে পিরানা মাছ মেছে মানে ভেজে দিচ্ছে আর বলছে যেটা পমফ্রেট মাছ। অবশ্যই কিনবেন না, চিংড়ি মাছটা কিনে খেতে পারেন। ঘোরা যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা জায়গা, বিশ্বাস করবেন না। এখানে এত সুন্দর ডিসিপ্লিনড শহরটা, মানে অদ্ভুত ব্যাপার। রাতে তো আরও সুন্দর শহরটা হয়, মানে পুলিশ প্রোটেকশন বলুন, সব বলুন। খুব জোর বৃষ্টি নেমে গেছে, এখান যে কখন কীরকম বৃষ্টি বলা যায় না। তো আমাদের ড্রাইভার দাদা বলল যে পাঁচ মাস যদি গরম হয় পাঁচ মাস বৃষ্টি। ঠিক এতটাই বৃষ্টির কবলে আমরা পড়ে গেলাম এসে। এখানে ড্রেনেজ সিস্টেমটাই এখানে একটুখানি প্রবলেম।
বলছে যে সরকার থেকে বড় বড় ট্যাঙ্ক এনে যখনই দু ঘন্টার বৃষ্টিতেই বলছে একটা সমুদ্র তৈরি হয়ে যাওয়ার মতো, এই দেখতেই পারছেন জাস্ট দশ মিনিট বৃষ্টিতেই কীরকম অবস্থা হয়েছে। কিন্তু বিশ্বাস করুন সমস্ত পরিষেবা ভীষণ ভালো। আপনার আমার ছেলেকে আমি এখানে রেখে গেলাম। তো যাই হোক, আমি সমস্ত অ্যাড্রেসগুলো এখানে দিলাম না। ভীষণ ভালো জায়গায় ছেলে চাকরি পেয়েছে, ভালো স্যালারি, ভালোভাবে থাকবে। তো যাই হোক, স্যালারিটাও লোককে ভুলভাল বলাটা দরকার, যেটা আমি করেছি। আরে আপনাদের ইডলি দোসা দেখাবো না, ইডলি দোসাও খেয়েছি জানেন তো, ভীষণ ভালো। আর প্রত্যেকটা দোকানের বিহেভিয়ার ভীষণ ভালো। রাত্রে এত ফুল ফুটেছে দেখে মন ভরে গেল। অসংখ্য ধন্যবাদ।